নমস্কার। রাজ্যের পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এসএসএ নিউজ। দেখুন, হেডলাইনে আনন্দবাজার পত্রিকায় 12ই জানুয়ারি 2024 লেখা আছে, শিক্ষকরা কেউ মুড়ি ভাজছেন, আবার কেউ বা টোটো চালান। সত্যিই আমরা যে রাজ্যে বাস করি সেই রাজ্যের বর্তমান পরিস্থিতি এটাই। অনেকেই আশার আলো দেখতে পেয়েছিল, অনেকেই আশায় বুক বেঁধেছিল যে সরকার বদলের সঙ্গে সঙ্গে রাজ্যের বঞ্চিত অবহেলিত শিক্ষক শিক্ষিকারা হয়তো তাদের দিশা খুঁজে পাবেন। যেহেতু রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন তিনি 2009 সালে ঘোষণা করেছিলেন যে দিল্লিতে শিক্ষক শিক্ষিকাদের, পার্শ্ব শিক্ষক সহ এসএসএ কর্মীদের মাইনে পশ্চিমবঙ্গের তুলনায় অনেক বেশি, এবং তিনি নাচের ঢঙে বলেছিলেন, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। তো তিনি তখন এসএসএ কর্মীদের বলেছিলেন যে আপনারা জিজ্ঞেস করুন কমরেডদের যে দিল্লিতে মাইনে এত বেশি অথচ এ রাজ্যে এত কম কেন? তো সেই ব্যক্তিটা যখন পালাবদলের পর রাজ্যের মুখ্যমন্ত্রীর আসনে বসেছিল, তখন এসএসএ কর্মীরা হয়তো অনেকেই আশার আলো দেখেছিলেন। কিন্তু বাস্তব পরিস্থিতি 2011 সালে ক্ষমতায় বসার পর 2013 সালে তিনি ঘোষণা করেছিলেন যে সমস্ত এসএসএ কর্মীদের অন্যান্য শিক্ষকদের মতো একই ছাতার তলায় নিয়ে আসা হবে। সেটাও আনন্দবাজার পত্রিকার হেডিং ছিল। কিন্তু আজ 2024 সালের জানুয়ারি মাসে এসে দাঁড়িয়ে আমরা কি দেখতে পাচ্ছি যে বর্তমানে সেই সমস্ত এসএসএ কর্মীদের অবস্থা আরও করুণ হয়ে পড়েছে।
2010 সালে যখন এসএসএ কর্মীরা, বিশেষ করে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা এবং পার্শ্ব শিক্ষকরা 8,000 উপরে অনারিয়াম পেতেন, তখন চালের দাম ছিল 20 টাকা কিলো, সর্ষের তেলের দাম ছিল 50 থেকে 60 টাকা কিলো, সবজির বাজারে প্রতিটি সবজির দাম 5 থেকে 10 টাকার মধ্যে। কিন্তু 2024 সালে এসে দাঁড়িয়ে পালাবদলের পর যে সরকারের প্রতি এসএসএ কর্মীদের অনেক আশা ভরসা ছিল, সেই সরকার সামান্য মাইনে বাড়িয়ে দিয়েছে, যেটা প্রয়োজনের তুলনায় অনেকটাই কম। তখন 8,000 টাকায় যেভাবে সংসার চালানো যেত, বর্তমানে 13,000 টাকায় সেভাবে চালানো যাচ্ছে না। দ্রব্যমূল্য বৃদ্ধি কমপক্ষে 3 থেকে 10 গুণ পর্যন্ত হয়েছে, কিন্তু অনারিয়াম বৃদ্ধি পেয়েছে মাত্র 30%-এর মতো। তো এমতো পরিস্থিতিতে রাজ্যের এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা এবং পার্শ্ব শিক্ষক, যাদেরকে আমরা এসএসএ কর্মী বলেই জানি, তাদের এই কঠিন সংকটময় পরিস্থিতিতে পড়ে অবশ্যই স্কুল সময়ে স্কুল করার পর বা সকালে স্কুল যাওয়ার আগে কাউকে টোটো নিয়ে বেরোতে হয়, কাউকে মাছের আড়তে খাতা লেখার কাজ করতে হয়, কাউকে সবজির বাজারে খাতা লেখার কাজ করতে হয়। এইভাবেই চলে যাচ্ছে এসএসএ কর্মীদের দিনগুলো। শুধু তাদেরকে এসএসএ কর্মী বললে ভুল হবে, তারা হচ্ছে শিক্ষক, সমাজ গড়ার কারিগর। সেই সমাজ গড়ার কারিগরদের বর্তমান রাজ্য সরকারের আমলে এই অবস্থা, অথচ এই সরকারই বিভিন্ন খাতে কোটি কোটি টাকা অপব্যয় করছে। তো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে রাজ্যের আপামর জনসাধারণের কাছে আবেদন রাখতে চাই, আপনারা এগিয়ে আসুন, এই ধরনের বঞ্চিত, নিপীড়িত, অবহেলিত শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়ান। বুদ্ধিজীবীদের কাছে আবেদন রাখতে চাই, আপনারা এগিয়ে আসুন, এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়ান, যাতে করে তারা মান সম্মানের সঙ্গে সমাজে বেঁচে থাকতে পারে। কারণ শিক্ষকরাই তো মানুষ গড়ার কারিগর। তো আমি আর বিশেষ কিছু বলবো না, এই কয়েকটি কথা বলে সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো এসএস নিউজ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।